বাহ আদনান সাহেব বাহ, আপনাকে ধন্যবাদ দিতে হয়, আপনার প্রশংসা করতেই হয়। বাহ, একটু শুনি ভাই, তারপর কথা আছে, কেউ চলে যাবেন না, কেউ চলে যাবেন না প্লিজ। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি রিকোয়েস্ট করতেছি, কোনো ভিডিও আমি দেখার জন্য আপনাকে রিকোয়েস্ট করি, শুধু আজকের ভিডিওটা জাস্ট সাকিবিয়ান।
আমার হিরো সুবিধা পায়, ওখানে মেকআপ ভ্যান পাচ্ছে, সাথে হাঁটলে পোর্টেবল এসি পাচ্ছে, ফ্যান পাচ্ছে, ফাইভ স্টার হোটেলে থাকতেছে, তার তো কোনো অসুবিধা নাই, সে ওখানে কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ও তাই বুঝি। আহ
এটা ভালো কথা বলছে যে টস করে এখন রিলিজ দিতে হবে।
দলেই গেলেন, এই মূর্খর দলেই গেলেন, মূর্খর দলে ঢুকে আজকে উল্টা পাল্টা কিছু কি শুরু করে দিলেন ভাই। আদনান ভাই, আপনাকে মানে আমি রিকোয়েস্ট করবো, যদি আপনি ভিডিও দেখে থাকেন, না থাকলে ভাই বেড়াদার আপনারা একটু ইনভেস্ট করে দিয়েন, নাকি আজকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেবো সাকিবিয়ানদের মনের কথা। আপনাকে আমরা মন থেকে ভালোবাসতাম, আমরা মন থেকে, আমি কখনোই কল্পনাই করি নাই আদনান সাহেবের এই ধরনের রূপ আর এই ধরনের কথাবার্তা শাকিব খানের বিরুদ্ধে আসতে পারে। আর যখন সোনার হাঁস মানে সোনার ডিম, যখন ডিম দেওয়া বন্ধ করে দিল, দেখেন এগুলো কি শুরু হয়ে গেল সোশ্যাল মিডিয়া। এই যে বোকাচোদার, আহ কি বলবো যাই, এই দলটাই যা যোগ দিল। আরে ভাই সেই দলের কি বলবো, সেই দলের লোকের সংখ্যা, আরে একজন তো বলতাছে ভাই বন্ধু হয়ে কি কিভাবে উনি এগুলো জায়গায় গেল, এবং যাওয়ার পর উনি এই ধরনের বন্ধুকে নিয়ে, বন্ধু যদি একটা ভালো জায়গায় থাকে, বন্ধু যদি ভালো জায়গায় যায়, সে তার এটা কি প্রাউড ফিল করবে, বলে আমার একটা বন্ধু এই জায়গায় যায়, এইভাবে চলাফেরা করে, এই স্টাইলে চলে, আমার বন্ধু একজন গর্ব করে বলবে megaster SHAKIB KHAN. সেটা না হয় উল্টাটা হচ্ছে, কেননা বন্ধু যখন ব্যবসার একটা কি ছিল হাঁস, সেই হাঁস ডিম দিত, সেই ডিম দেওয়া বন্ধ করে দিল, সেই হাঁসটাকে এখন জব করে খেয়ে দেবে, সেই হাঁস আর রাখবে না, নাহলে বিক্রি করে দেবে, নাহলে জব করে খেবে। আর কিছু কিছু মালিক আছে না এরকম, হাঁস যদি ডিম না দেয় জব করে খায় না, সেম এইরকম আদনান সাহেব। ভাই রে ভাই, আপনাকে ধন্যবাদ দেয় কিসের জন্য ভাই, এত তাড়াতাড়ি রূপটা দেখালে, না হলে তো আমরা আরো গভীরে চলে যেতাম। আর অর্ধেক যে মানে চৌকট কিছু তো আপনারা জানেন, খসরু সাহেব আপনাকে বলি, আপনি বলে কি বলতেছেন, আমরা কেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, আমাদের ঘরে রাষ্ট্রপতি আছে, রাষ্ট্রপতি আপনাদের এসব নিয়ে পড়ে আছে না, আপনাদের এই যে এসব খেলনা খেলনা এসব সোনার সংগঠন নিয়ে ওদের মাথা ঘামার সময় নাই। রাষ্ট্রপতির ছেলে আমরা এই বাংলার প্রথম, কত রাষ্ট্রপতি আসলো গেল, সেও একদিন চলে যাবে, সে যে একবার থাই তা না, এর মানে সত্যটা বলতে হবে। এই যে আরেকজন বলতাছে, বলে হ্যাঁ আদনান সাহেব যে কথাটা বলছে, আর আদনান সাহেবকে একটা পদ দিয়ে দিতেছে, উনিশ দলের কি দিতেছে, প্রধান উপদেষ্টা করবে তাকে। কি বলবো রে ভাই, টাকা হলে আর ক্ষমতা হলে মানুষ দেখেন কি রকম, দেখেন তার প্রমাণ দেখেন আদনান সাহেব। আদনান সাহেব যে এরকম হবে, এইরকম ভাবে যে ওনাদের দলের সাথে মিশবে আমি কল্পনা করতে পারিনি। তবে তার ইঙ্গিত দিয়েছিল শুধু তুফানের যখন টিজারটা ছাড়লো, তারপরে যে ওনার পেজ থেকে যে কথাগুলো আপলোড হলো, তখনই আমি বুঝে গেছি বলে আদনান সাহেব কোন দলে ঝুঁকতেছে। হায় রে আদনান সাহেব, তবে আপনি বড় ভুল করেন নাই, সাকিবিয়ানরা ভুল করছে, ওনার কোনো ভুল নাই, উনি তো ঠিকই বিজনেস করছে, উনি তো ঠিকই বিজনেস খাটাইছে। আমরা যেটা ভাবছি সেটা ছিল ভুল, আমরা যেটা বন্ধু ভাবছি সেটা ছিল শত্রু। জানি না megaster SHAKIB KHAN এখন কাকে বন্ধু বলবে। আর মরহুম মান্না সাহেব একটা কথা বলে গেছিল, চলচ্চিত্র কেউ বন্ধু হয় না, সব স্বার্থের পাগল। আর দেখেন এই যে সোনার সংগঠনগুলো দেওয়া কোনো কাজ হচ্ছে, এই যত সংগঠন হচ্ছে এর কারণে আজকে বাংলা সিনেমাটা ধসে নামছে, শুধু এসব কারণে।
এদের কোনো কাজকর্ম নাই, এদের কোনো ইনকাম নাই ভাই, কেমনে কি করা যাবে? এই যে গ্রামে কিছু লোক থাকে না, দেখবেন তাদের কোনো কাজকর্ম নাই, কেমনে ওর পিছনে লাগাবে, ওর পিছনে লাগাবে, সারাদিন ওদের মাথায় কিন্তু এগুলো ঘোরে। আর এই যে আমাদের উনিশ দলের সংগঠন, এরা শুধু দেখবে কোনো ইনকাম নাই, কিছু নেই, কেমনে কোন পরিচালক ফাপড় দিয়ে, প্রযোজককে ফাপড় দিয়ে কিছু নেওয়া যায়, খাওয়া যায়, এইভাবে চলতেছে এদের সংসার। কি বলবো, আমার খুব লজ্জা হচ্ছে আদনান সাহেবকে এই ধরনের কথাবার্তা বলছে, আমার খুব কষ্ট লাগছে এবং সাকিবিয়ানদের সবারই এই কষ্টটা লাগছে। অনেকেই আনসাবস্ক্রাইব করে দিছে, আনফলো করে দিছে, সেটাই বড় সমাধান না, কিন্তু সমাধান হলো তাকে ফিরে আসতে হবে। সে আমার কেন জানি মনে হয় ভুল পথে গেছে, সে ভুল পথ থেকে আবারও ব্যাক করবে আশা করি। দেখেন আদনান সাহেব, আপনি এই কাজটা কেন করলেন? এর আগে যেরকম করলেন, করার পর ফিরে আবার আসলেন, আমি আশা করি আবারও ফিরে আসবেন এবং আপনার ভুলটা আপনি বুঝতে পারবেন। MEGASTER SHAKIB KHAN কি সেটা তো আপনি বুঝে গেছেন। এই যে আপনার পেজে যে এতগুলো ফলোয়ার, আপনার একটা পিকচার থাকলে আমরা শেয়ার করি, লাইক কমেন্ট এগুলো করি, কিসের জন্য? ভালোবাসি বিদায় করি। নেক্সট টাইম থেকে ছবি ছাড়েন, আপনার ছবিটা কি একটা পুত করে দেয়, এটা দেওয়ার লোক পাবেন না। আরে ভাই, আমরা তো গর্বের সহিত বলছিলাম MEGASTER SHAKIB KHAN এর বন্ধু একজন arshad adnan আছে, তার কোনো আর সমস্যা নেই। আপনি যে বড় সমস্যা সেটা তো আমরা বুঝতে পারি নাই, আমাদেরই ভুল, ওনার ভুল ছিল না। উনি ঠিকই বিজনেস করতে আসছে, বিজনেস করে আবারও চলে যাবে, উনি আবার কাউকে নতুন করে নেবে, বিজনেস করবে। আর আমরা কি, আমরা স্বার্থ ছাড়া ভালোবাসি। দিন শেষে শাকিব খানের বন্ধু কারা? সাকিবিয়ানরা। আপনারাই হলেন আসল বন্ধু। আপনারা কিন্তু তার কাছে টাকাও চান না, তার কাছ থেকে কোনো কিছু পাওয়ারও আশা করেন না, আপনার বিনি স্বার্থেই ভালোবাসেন, সেটাই হলো আসল বন্ধু। তো আসল বন্ধু হলো আপনারা, ঠিক আছে, আমরা না, আসল বন্ধু আপনি। তো দেখেন ভাই আরেকটা বিষয়, সেটা হলো এইখানে যে টাকলা সাহেব যে কথাগুলো বললো, বলে ফাইভ স্টার রুমে থাকে, চৌত্রিশ দিন কি করছে, শুটিং করছে, এখানে এসি রুমে ছিল। আদনান সাহেব কোন আক্কেলে এই কথাগুলো বললো, বলে আমাদের স্টার তো ওইখানে যে কাজ করতেছে, সে প্রোডাকশন ভালো পাচ্ছে, সে ফাইভ স্টার রুমে থাকতেছে, সে এসি মেসি এগুলো মানে মানে শাকিব খান যে চলাফেরা করে এগুলো নিয়ে কথাগুলো কেমনে বলতে পারলো সেই মানুষটা? আমরা ভাবতেও পারি না এগুলো কথাবার্তা আদনান সাহেব বলবে। হ্যাঁ রে আদনান সাহেব, আপনারা জানেন সিনেমাটা যদি শরীফুল রাজ শাকিব খানকে নিয়ে করার কথা ছিল, কিন্তু শাকিব খান হয়তো গল্প ভালো লাগে নাই, রিটার্ন দিয়ে দিছে। কেননা তার আপনারা জানেন রাজ চক্রবর্তী সিনেমা করবে, সামনে ঈদে আসতেছে রাজ চক্রবর্তী, তো এখন আদনান সাহেবও ঈদে আসতেছে, তার আগে উনি হয়তো গল্পটা ভালো হয়েছে, প্রোডাকশন হাউস ভালো, তার বাজেট সব কিছু হিউজ পরিমাণ। আর ওইটা হলে ভাই বিশেষ করে যৌথ প্রযোজনা হইলে তার আগে আমরা ভালো করে দেখছি তাদের কাজের মান সব কিছু অন্য লেভেলের। এর কারণে MEGASTER SHAKIB KHAN চাইছে বলে এইটার চেয়ে বেটার ওইটা অপশন। তো বেটার অপশনটা, সে একজন আর্টিস্ট, সে তো সবসময় তবে ভালো কাজ করার জন্য তো, তো ভালোটাও বেছে নেবে না। তো এটাই হয়ে গেছে MEGASTER SHAKIB KHAN এর অন্যায়। কেন আদনান সাহেবের এখানে আসলো না? তো আদনান সাহেব এখন মনে করেন সব কিছু উল্টে গেছে। তো যাই হোক, আপনি যেটা ডিসিশন নিয়েছেন ভালো ডিসিশন, আপনাকে যে দলেই গেছেন আপনার জন্য দোয়া রইল, ভালো কিছু করেন। আমরা চাই আপনারা তৈরি করেন, এনার পিছনে না লেগে আপনি একটা তৈরি করে নিয়ে আসেন না। আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার বাপের অনেক ক্ষমতা আছে, এগুলো দেখায় একটা নায়ক তৈরি করেন। হ্যাঁ, শরীফুল রাজকে আপনারা অনেকেই বলতেছেন দ্বিতীয় সুপারস্টার, হ্যাঁ সুপারস্টারটা তৈরি করেন না, একটা সিনেমা বানায় ছাড়েন, তারপরে টাকলার কথা অনুযায়ী আপনি একটা চলেন না, বাঁশটা খায়া বাম্বু খায়া কই যাবেন। দেখেন এই যে অনন্ত জলিল কীরকম করে টাকলার পেছে ফালায়া কি উল্টা পুল্টা একটা কাজ টাজ করে কি হিম টাকা পয়সা তো সব মনে হয় জনন্ত জলিল সাহেব দিছে, ওর নাম দিয়ে চালাই দিছে। তো এই যে আদনান সাহেবকে টাইনে নিয়ে গেছে না, দেখবেন এর টাকা পয়সা দিয়ে কিছু একটা বম্বু দিয়ে বম্বু মার্কা সিনেমা তৈরি করে পরে আদনান সাহেবদের ভুলটা বুঝতে পারবে, ঠিকই আবার ঘরে চলে আসবে, ঘরের ছেলে ঘরে। তো যাই হোক ভাই ব্রাদার, সেটা বড় কথা না, কথা হলো আমরা মন দিয়ে ভালোবাসছিলাম সেই মানুষটা, সেই মানুষটা আমাদের সাথে বেইমানি করছে। তো বেইমানদের জায়গা কোনোখানেই হয় না, অবশ্যই এখানে তার জায়গা হবে না। একটা সময় দেখবেন সে ইকবালের মতো হবে, সে একটা হাসির পাত্র হবে। আমি বলে দিলাম, তার কথাবার্তা শুনলে সবাই হাসবেন, কেননা সেই মূর্খের দলে গেছে, ওইখানে ভালো মানুষ নেই। দেখেন ভাই, সে যদি বন্ধুর ভালো চাইতো তাহলে সে প্রাউড ফিল করতো, গর্ব করতো, তার কোনো ভুল ধরতো না। বন্ধু কখনো বন্ধুর ভুল ওভাবে ধরে না, পার্সোনালি ধরে। তো একটা কথা বলি ভাই, সেন্সার কাট পেয়ে গেছে, আনকাট মনে করেন আপনার কি বলবো, এটা সবাই কমেন্ট বক্সে তারা শুনিয়ে গেলেন ভাই আলহামদুলিল্লাহ লেখেন, কেননা তুফান আসতেছে এই ঈদে। দুই মিনিট পঁচিশ মিনিট সরি দুই ঘন্টা পঁচিশ মিনিট পঁচিশ সেকেন্ড সিনেমা সেন্সার কাট পেয়ে গেছে ভাই, খুব ভালো লাগতেছে। দিন শেষে শত্রু এত কিছু করে আটকাতে পারেনি, সেটাই হলো বড় কথা। সবাই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন ভাই পেয়ে গেছি আমরা, ঈদের মধ্যে অবশ্যই আসতেছে। আর কাঁপায় দিবেন, পুরো কাঁপায়, আমরাও চাই পুরো কাঁপায় দেই। আদনান সাহেব দেখুক আর জ্বলুক, হ্যাঁ ওই দলে যখন গেছে ভালো কিছু হবে, দেখবো আমরা ওই দল থেকে কি তৈরি করে, তাদের সাথে টক্কর হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করিয়েন।